যে আসছে বিধানসভা ভোট আমাদের হতে চলেছে 2026-এ, সেই 2026-এ কী সবথেকে বড় বিষয় ওপর ভোট হবে সেটা এখন বোঝা যাচ্ছে। একটা হচ্ছে NRC, যেটা কিন্তু একটা বড়সড় বিষয় বাঙালিদের কাছে। আপনারা জানেন যে অনেক বাঙালি যারা বাইরে বসবাস করে, যারা ত্রিপুরা, আসাম, মহারাষ্ট্র, অনেক জায়গাতে বাঙালিদের কিন্তু একটা নিগ্রহ করা হচ্ছে, তাদের লজ্জিত করা হচ্ছে। NRC ভার্সাস BJP যে বেঙ্গলি, BJP যে বাঙালি, BJP যে hindu vote, সেই ভোটটা নিয়ে কিন্তু একটা এখানে খেলা খেলতে চাইছে, hindu vote, হিন্দু ভোটের খেলা, ঠিক আছে। তো এই সবের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 2026-এর যে ভোট, সেই ভোট কিন্তু দুটো বেসিক যে একটা আছে NRC আর hindu vote, এই নিয়ে কিন্তু BJP ভার্সাস TMC একটা কিন্তু ভোটিং খেলা হবে। ওকে, BJP কিন্তু এটাও জানে যে ওরা যদি BJP যদি মুসলিম ভোট একটাও পাবে না, BJP মুসলিম ভোট একদম পাবে না, শুধু হিন্দু ভোটই পাবে। কিন্তু হিন্দুদের মধ্যেও অনেক হিন্দু আছে যারা মমতা ব্যানার্জিকে অনেক শ্রদ্ধা করে, ভালোবাসে। বিশেষ করে manata Bannerjee এটা প্রমাণ করে দিয়েছে যে উনি শুধু মুসলমানদেরই মুখ্যমন্ত্রী নন, উনি এই সাম্প্রতিককালে দীঘায় আপনারা জানেন জগন্নাথ দেবের মন্দির ওখানে প্রতিষ্ঠা করেছেন, বিশাল মন্দির দেখার মতো, পুজো হয়, রথ উৎসব হয়েছে, সবাই যান ওখানে, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন, নিয়মিত পুজো হয়, নিয়মিত ভোগ চলে। এটাকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে। তো এই যে মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে উনি কিন্তু প্রমাণ করেছেন উনি যেমন মুখ্যমন্ত্রী, সমস্ত ধর্মের মুখ্যমন্ত্রী উনি। হ্যাঁ, সবাইকে উনি ভাতা দেওয়ার ব্যবস্থা করেছেন, সবাইকে যেমন পারেন সেরকম সহযোগিতা করছেন। একটা রাজ্য চালানো তো মুখের কথা না, কিছু ভুলভ্রান্ত অবশ্যই হয়ে থাকে, কিন্তু অনেক কিছু জিনিসে পলিটিসাইজড ব্যাপারগুলো করা হচ্ছে। অনেক কিছু জিনিস যেই ক্ষমতায় আসুক এইরকম কিছু ঘটনা এড়ানো যায় না, সেই রকম ঘটনা কিন্তু ঘটবেই। যেই আসুক, BJP আসুক কি সিপিএম আসুক, যেই আসুক, তারা কিন্তু এই কাজগুলো কেউ আটকাতে পারবে না, হতেই থাকবে। আপনারা দেখুন আজকে সবাই ভালোভাবে বাস করছে, বাইরের লোক আছে এখানে, বেঙ্গলি, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, পাঞ্জাবি, শিখ, সব কিছু কিন্তু ভাই ভাই ভালো ভালো আছে। BJP এলে কি এটা থাকবে? BJP এলে মনে হয় এটা কোথাও না কোথাও গিয়ে একটা ওনারা জাতিভেদ এবং কাউকে কোনো একটা স্পেসিফিক জাতিকে ওরা বেশি প্রায়োরিটি দেওয়া, এইসব জিনিস কিন্তু হবে, ঠিক আছে? জাতিভেদ প্রথা আসতেই থাকবে। তো এই দুটো জিনিস, NRC এবং হিন্দুত্ব, এই দুটোর উপরে কিন্তু আগামী বছর ভোট হতে চলেছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ভোট জাতিগতভাবে বিভেদ করার চেষ্টা শুরু করেছে BJP, হিন্দু ভোটকে এক জায়গায় আনতে চেষ্টা করছে, আর ওরা বলতে চাইছে মুসলমান আমাদের ভোট নয়, মুসলমান সব দিদির ভোট, TMC র ভোট। কিন্তু বুঝতে হবে TMC র ভোট শুধু মুসলমান নয়, TMC র ভোট সব ধর্মের ভোটই TMC মেলে। কিন্তু BJP যদি শুধু হিন্দুদের ভোট নিয়ে চলে, তাহলে কিন্তু BJP কোনোদিনই এখানে জিততে পারবে না। BJP কে একটু উদার হতে হবে, BJP কে সব ধর্মের মানুষদের নিয়ে চলতে হবে, উন্নয়ন হতে হবে ওনাদের একটা মাপকাঠি। উন্নয়ন করলে হ্যাঁ BJP কে সবাই পছন্দ করবে, কিন্তু আপনি যদি শুধু জাতিভেদ জাতিভেদ নিয়ে ভোট করান, কোনোদিনই BJP অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গে জিততে পারবে না। আপনাদের মতামত অবশ্যই জানান এবং চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।